আল্লাহর নূর দিয়ে আলোকিত করি জীবন। কবর হচ্ছে আখিরাতের প্রথম স্টেশন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ কবরের পরীক্ষায় সফল হয়, তবে তার পরবর্তী সব ধাপ সহজ হবে। আর যদি কবরেই ব্যর্থ হয়, তবে পরবর্তী ধাপগুলো তার জন্য আরও কঠিন হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের যাত্রা আসলে তিনটি বড় ধাপে বিভক্ত। প্রথম ধাপ দুনিয়ার জীবন। এটি খুবই ছোট্ট, অস্থায়ী একটি সফর। এখানে আমরা জন্ম নিই, বড় হই, সুখ দুঃখে ডুবে থাকি। কিন্তু যত বিলাসিতা, যত সম্পদই হোক, মৃত্যুর সাথে সাথে সব শেষ হয়ে যায়। দ্বিতীয় ধাপ কবরের জীবন। এটাই আসল পরীক্ষার সূচনা। কবর হচ্ছে আখিরাতের প্রথম দরজা। সেখানে কেউ শান্তিতে ঘুমাবে, আবার কেউ শাস্তির আধারে কষ্ট পাবে। আর এই ধাপই নির্ধারণ করে দেবে সামনে আমাদের যাত্রা কেমন হবে। তৃতীয় ধাপ আখিরাতের চিরস্থায়ী জীবন। এখানে আর মৃত্যু নেই, শেষ নেই। শুধু দুই পথ, জান্নাত অথবা jahannam. এখানে কারো ভাগ্য পরিবর্তনের সুযোগ থাকবে না। সবকিছু নির্ধারিত হবে আগের দুই ধাপে আমাদের আচরণ ও আমলের উপর। দর্শক, ভাবুন তো, আমরা সবাই এখন প্রথম ধাপে আছি, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে। কিন্তু সামনে যে সফর, সেটি অন্তহীন। তাহলে প্রশ্ন হল, আমরা কি কবর আর আখিরাতের জন্য প্রস্তুত হচ্ছি, নাকি দুনিয়ার খেলাধুলা, মোহ আর লোভে ডুবে থেকে মূল সফরের কথা ভুলে যাচ্ছি? দুনিয়া খুবই ছোট্ট, আমাদের চোখে বড় মনে হলেও আখিরাতের তুলনায় এটি এক মুহূর্তের বেশি কিছু নয়। আর কবর হল সেই সেতু, যেটি পেরিয়েই আমরা পৌঁছে যাব চিরস্থায়ী জীবনে। কবর অন্ধকার ঘর নাকি শান্তির বাগান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর কখনো জান্নাতের বাগান, আবার কখনো jahannam এর গর্তে। অর্থাৎ আমাদের ঈমান ও আমলের উপর নির্ভর করছে মাটির নিচে আমরা শান্তিতে ঘুমাব নাকি শাস্তিতে কষ্ট পাব। প্রিয় দর্শক, একবারও কি ভেবে দেখেছেন, আজকে আমরা নরম বিছানায় ঘুমাই, এয়ার কন্ডিশনে বিশ্রাম নেই, কিন্তু কাল হয়তো এক টুকরো সাদা কাপড়ে মুড়িয়ে মাটির নিচে রাখা হবে। তখন না থাকবে এয়ার কন্ডিশন, না থাকবে আলো, না থাকবে কোনো প্রিয় মানুষ, সাথে থাকবে শুধু আমাদের আমল। এখন প্রশ্ন হল, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? আমাদের প্রতিদিনের নামাজ, আমাদের আচরণ, আমাদের গোপন আমল সবই একদিন কবরে এসে হিসাব দেবে। হাদিসে এসেছে, কবরের প্রথম প্রশ্ন হবে, তোমার রব কে, তোমার deen কি, আর তোমার নবী কে? এই তিনটি প্রশ্নের উত্তর দর্শক আমাদের সকলেরই জানা আছে, শুধু মুখস্থ করে দেওয়া যাবে না, বরং জীবনের আমল দিয়েই প্রমাণ করতে হবে। তাই আসুন আমরা ছোট ছোট আমল দিয়ে হলেও কবরের অন্ধকারকে আলো ভরে তুলি। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করি, কুরআন তিলাওয়াত করি, দুনিয়ার লোভ থেকে দূরে থাকি, মানুষকে কষ্ট না দিয়ে বরং উপকার করার চেষ্টা করি। প্রিয় দর্শক, মনে রাখুন, আমরা সবাই মৃত্যুর অপেক্ষায় আছি। আজ হোক বা কাল, মাটি আমাদের ডাকবেই। সেই ডাকে সাড়া দেওয়ার আগে আসুন আমরা প্রস্তুত হই।
আল্লাহ তাআলা আমাদের কবরে শান্তি দান করুন, জান্নাতের দরজা খুলে দিন, আর আখিরাতের প্রতিটি ধাপ আমাদের জন্য সহজ করে দিন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন।